বেলঘরিয়া এক গ্রামাঞ্চলের এই চটকাতলার এই রাস্তাটি দীর্ঘদিনের মানুষের চাহিদা ছিল। এই রাস্তাটির বেশ কিছু জায়গায় প্রায় বর্ষার সময় হাঁটু অবধি জল জমে যায়। আমাদের প্রায় 26 লক্ষ টাকারও বেশি অর্থ ব্যয়ে জেলা পরিষদের তরফ থেকে রাস্তাটি নির্মিত হচ্ছে। আমাদের এই অঞ্চলে জেলা পরিষদের সদস্য এবং কর্মাধ্যক্ষ বাসন্তীর দ্বারা এই প্রস্তাবটি আমি জেলা পরিষদে পাঠাই এবং প্রস্তাবটি জেলা পরিষদ গ্রহণও করে। আমরা এই যেহেতু বর্ষার সময়, সেজন্য ঠিকাদারের সাথে সবাই মিলে, অঞ্চলের প্রধান সহ আমরা সবাই মিলে কথা বলেছি যে রাস্তাটি আস্তে ধীরে করার জন্য, কারণ এই সময় যদি দ্রুততার সহিত রাস্তা হয় তাহলে বৃষ্টিতে ভেঙে যেতে পারে রাস্তা। সেজন্য আমরা যাতে কাজটা খুব সুন্দর মতো হয় এবং যেটা তত্ত্বাবধান করে যাতে হয়, সেটা আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে কাজটি করছি। প্রধান, এই অঞ্চলের মেম্বাররা আমাদের সবাইকে সহযোগিতা করছেন এ ব্যাপারে।
এই রাস্তাটি হওয়াতে কত মানুষের সুযোগ?
তিনটি বুথ ব্যাপকভাবে প্রভাবিত হবে। ধরুন ভোটার।